ভাই, অনেকে কিন্তু খাওয়া দাওয়া বাদ দিয়ে, চাকরি বাকরি বাদ দিয়ে এই ফেসবুকের সাথে অনেকে জড়িত হয়ে পড়ছেন, অর্থাৎ ফেসবুকটাকে অনেকেই পেশা হিসেবে নিয়েছেন। তো ফেসবুক বর্তমানে যে পরিমাণ টাকা ইনকাম দিচ্ছে বা আর্নিং দিচ্ছে, আমার মনে হয় যে এই চাকরি বাকরি বাদ দিয়ে অনেক পেশা ছেড়ে দিয়ে এই ফেসবুকের সাথে লেগে পড়েছেন। আমি বলবো এই ফেসবুকটাকে পেশা হিসেবে না নিয়ে একটি নেশা হিসেবে নিয়ে নেন, এতে করে আপনার জন্য ভালো হবে। তার কারণ ফেসবুক আপনাকে আজকে আর্নিং দিবে, কালকে আপনাকে আর্নিং দিবে না, বা পরশু দিন আপনাকে আর্নিং দিবে, তারপরের দিন আপনাকে আর্নিং দিবে না। এভাবেই কিন্তু ফেসবুকে আর্নিং হচ্ছে, বা আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এভাবেই কিন্তু আর্নিং করছি। একেবারে সব কাজ ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া বাদ দিয়ে এই ফেসবুকের সাথে লেগে যদি লেগে থাকেন, আপনার কিন্তু পেটে ভাত নাও জুটতে পারে। কারণ অনেকেই আছে এই ফেসবুকটাকে পেশা হিসেবে নিয়েছে, যেমন টাঙ্গাইলের নিলয়, থটস অফ বিল্লাল। আমি এই কথাগুলো ফেসবুকে কেন বলছি, অবশ্যই কিন্তু কোনো কারণ আছে। আমি দীর্ঘদিন যাবৎ একটি স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি প্রায় উনিশ বছর যাবৎ। আমি ফেসবুকটাকে ব্যবহার করি নেশা হিসাবে, পেশা হিসেবে নয়। আমি চাকরির পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়েছি, এখান থেকে আলহামদুলিল্লাহ কিছুটা হলে আর্নিং হচ্ছে। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে ফেসবুক চালানোর কি দরকার। আমি প্রথমে একটা কথা বলেছি ভিডিও শুরুতে, এই ফেসবুকটাকে আমি পেশা হিসেবে নয়, নেশা হিসেবে নিয়েছি। অনেকেরই কিন্তু বিড়ি সিগারেট কিংবা গাঞ্জা মাঞ্জা খাওয়ার অনেক নেশা রয়েছে। আমার কিন্তু ওইরকম নেশা না থাকলেও ফেসবুক এটা কিন্তু আমি নেশা হিসেবে নিয়েছি, পেশার পাশাপাশি নেশা। যদি পেশা হিসেবে নিয়ে থাকেন সেটা ভিন্ন, তবে পেশা হিসেবে নিয়েছেন, যদি তাদের মতো করে লেগে থাকতে পারেন তাহলে আপনি ফেসবুক থেকে গেইন করতে পারবেন। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করি, চাকরিটাকে আমি পেশা হিসেবে নিয়েছি আর ফেসবুকটাকে নেশা হিসেবে নিয়েছি। পেশাটাকে ঠিক রেখে আমি নেশা করতেছি বা ফেসবুক চালিয়ে যাচ্ছি। যদি এখান থেকে আর্নিং হয় বা পেমেন্ট তুলতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। তবে ফেসবুক আমাকে মোটামুটি যে আর্নিং দিয়ে যাচ্ছে বা কিছুটা হলেও দিচ্ছে, এতে আমি আলহামদুলিল্লাহ। যদি এরকম করে চালিয়ে যেতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, তাহলে ফেসবুক থেকে আমি কিছুটা হলেও পেমেন্ট তুলতে পারবো ইনশাল্লাহ। তবে আমি পরামর্শ দিব, এই ফেসবুক থেকে যদি আপনি আর্নিং করতে চান, অন্যান্য চাকরি বাদ দিয়ে বা পেশাটাকে বাদ দিয়ে এই ফেসবুকটাকে পেশা হিসেবে নেবেন না। কারণ ফেসবুক থেকে আপনি আজকে আর্নিং করতেও পারেন, নাও করতে পারেন। এই ফেসবুকটাকে আপনারা অপশনাল বিষয় হিসেবে কিংবা ঐচ্ছিক বিষয় হিসেবে কিংবা নেশা হিসেবে নিয়ে যেতে পারেন। যদি পেশা হিসেবে নিয়ে যেতে পারেন ভালো, তবে ফেসবুক যদি ফেসবুকটাকে যদি আপনি পেশা হিসেবে নিয়ে যেতে পারেন অন্যান্য কাজকর্ম ছেড়ে, তাহলে আমি মনে করব এটা এক ধরনের বোকামি ছাড়া আর অন্য কোনো কিছুই নয়। কাজেই ফেসবুকটাকে পেশা হিসেবে না নিয়ে নেশা হিসেবে নিয়ে আপনি আপনার প্রকৃত পেশাটাকে গিয়ে তারপর ফেসবুকটাকে ব্যবহার করতে পারেন। এটা আমার পরামর্শ। আপনারা কে কী করেন আমার জানা নেই, তবে আমি ফেসবুকটাকে নেশা হিসেবে নিয়েছি, পেশা হিসেবে নয়। আমি।